হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আছি এখন গোসাইবাড়ি ঘাট যমুনা নদীর পাড়ে। এখানে অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ, এই যে গোসাইবাড়ি নৌকা ঘাট, অনেক সুন্দর জায়গা। আব্বু কেমন লাগতেছে? বিয়ে খাইতে এসে এখানে, বিয়ে খাওয়ার আসার পর এখানে নদীতে ঘুরতে আসলাম, অনেক ভালো লাগতেছে। দিনটা অনেক সুন্দর। সকালে বৃষ্টি ছিল, এখন কোনো বৃষ্টি নাই, অনেক ঠান্ডা দিন, সুন্দর আবহাওয়া, অনেক ভালো লাগতেছে। এই যে নৌকা ঘাট গোসাইবাড়ি, এদিকে আসো। এদিকে অনেক নৌকা, এটা বাঁধ। রিফাত, আব্বু আসো। অনেক সুন্দর জায়গা, অনেক ভালো লাগতেছে। গোসাইবাড়ি বাঁধ, বেড়িবাঁধ পার। মাঝখানে নদীর চর, মাঝখানে নদীর চর দেখতে পাচ্ছেন। এখানে অনেক ধার, এই যে অনেক স্রোত আছে নদীর। আমাদের গ্রামে আঞ্চলিক ভাষায় বলে ধার। এই যে পানি, নদীর স্রোত, এই যে দেখো অনেক নদীর স্রোত, বন্যার পানি আসতে শুরু করতেছে। এই যে ওখানে নৌকার পার, এখানে বালুর নৌকা, অনেক নৌকা আছে, এখানে অনেক ভালো লাগতেছে।
তুই একটা লাফ মারো,
ও তোমার কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে।
একটা লাফ মারো,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওই একটা।